পেশ হতে চলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। তার জন্য প্রস্তুতিও শুরু করেছেন অর্থমন্ত্রী nirmalasitharaman। এই বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক সেরেছেন তিনি। বৃহস্পতিবার দেশের অর্থনীতিবিদদের সঙ্গে বৈঠক করেন তিনি, যেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সূত্রের খবর, অর্থনৈতিক বিশেষজ্ঞরা বৈঠকে পরামর্শ দিয়েছেন যাতে বাজার প্রসারিত করার জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটে কর ছাড় দিয়ে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা হয়। অর্থমন্ত্রকের তরফে সোশ্যাল মিডিয়ায় জানানো হয়েছে, বাজেট পেশ হওয়ার আগে এটি ছিল দ্বিতীয় বৈঠক। ফিনান্স ও ক্যাপিটাল মার্কেট সংক্রান্ত বিশেষজ্ঞরা এই বৈঠকে অংশ নেন। আগামী মাসে অর্থাৎ জুলাইতে সংসদে পূর্ণ বাজেট পেশ হবে বলেই মনে করা হচ্ছে। এবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বিজেপির নির্বাচনী ইস্তেহার ও ভোটের ফলাফলের প্রতিফলন দেখা যাবে বাজেটে। কর্মসংস্থান ও আর্থিক সংস্কারের দিকে জোর দেওয়া হতে পারে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, পূর্ণ বাজেটে সবথেকে বেশি নজর দেওয়া হবে মধ্যবিত্তদের ওপর। আর মধ্যবিত্তদের স্বস্তি দেওয়ার সবচেয়ে প্রত্যক্ষ উপায় হল আয়কর ছাড় দেওয়া। এছাড়াও গৃহঋণে ভর্তুকি দেওয়ার বিষয়টিও বিবেচনা করতে পারে কেন্দ্র। বিজেপি তাদের ইস্তেহারে মধ্যবিত্তদের জন্য বাড়ি নির্মাণ করা এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত খরচ কমানোর প্রতিশ্রুতিও দিয়েছিল। আসন্ন বাজেটে সরকার এই দুই বিষয়ে মনোযোগ দিতে পারে বলে মনে করা হচ্ছে। আশা করা হচ্ছে বার্ষিক পনেরো লক্ষ টাকা আয় করেন যারা, তারা আয়কর থেকে ত্রাণ পেতে পারেন। বর্তমানে যারা পনেরো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় করেন তাদের পাঁচ থেকে কুড়ি শতাংশ কর দিতে হয়। পনেরো লক্ষের বেশি আয়ের উপর তিরিশ শতাংশ হারে কর দিতে হবে। আসন্ন বাজেটে কর্মসংস্থানের ওপরও জোর দিতে পারে তৃতীয় মোদী সরকার। সূত্রের খবর, পিএলআই স্কিমের পরিধি বাড়িয়ে আরও কয়েকটি নতুন সেক্টরকে অন্তর্ভুক্ত করা যেতে পারে। খেলনা, আসবাবপত্রের মতো পণ্য অন্তর্ভুক্ত হতে পারে। কর্মসংস্থান বাড়ানোর জন্য পর্যটনের মতো খাতে এবং ছোট ও মাঝারি শহরগুলিতে স্টার্টআপের প্রচারে গুরুত্ব দেওয়া হতে পারে। ইন্টার্নশিপ প্রোগ্রামও শুরু করা যেতে পারে। গ্রামের মানুষ থেকে কৃষকদের ক্ষেত্রে বিশেষ নজর দিতে পারে কেন্দ্র।